ক্রেজ দেখো রে ভাই, ক্রেজ দেখো, দেবদার ক্রেজটা শুধু দেখো সিঙ্গেল স্ক্রিনে। আমি thank you জানাবো স্পেশালি মহারাজকে। মহারাজের এই ব্যাপারটা খুব ভালো লাগছে। মহারাজ কিন্তু প্রত্যেকটা সিঙ্গেল স্ক্রিন ও কভার করার চেষ্টা করছে এবং আজকে আমি চোদ্দ মিনিটের ওর একটা ভিডিও ওর চ্যানেল থেকেই দেখলাম কিছুক্ষণ আগে, এবং সেই ভিডিওটাতে আমরা গোটা ব্যাপারটা দেখতে পাচ্ছি যে আজকে বেলঘরিয়া রূপমন্দির সিনেমা হলে যখন দেবদা পৌঁছলেন, পৌঁছানোর মুহূর্তটা থেকে দেবদা যতক্ষণ বেরিয়ে যাচ্ছেন ওই চোদ্দটা মিনিট এক্স্যাক্টলি কি কি হলো, ক্রেজ কাকে বলে, মানুষের উন্মাদনা কাকে বলে, এটা দেখবার মতন একটা ব্যাপার সিরিয়াসলি। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে ভীষণ ভালো আছো। এখন আমরা এই ভিডিওতেই এই পার্টিকুলার এই বিষয়টা নিয়ে কথা বলবো এবং তার সঙ্গে সঙ্গে তোমাদের আবার বলে দিতে চাই, এগেন বুক মাই শোতে রেকর্ড, আবার বুক মাই শোতে পপুলার ট্রেন্ডিং সার্চেসে খাদান এক নম্বরে। ইয়েস, আবারও বুক মাই শোতে একটা ভয়ঙ্কর রেকর্ড জেনারেট করতে পেরেছে আবার এই রেকর্ড খাদানের হাতে, যে পপুলার ট্রেন্ডিং অ্যান্ড সার্চেসের মধ্যে মোস্ট পপুলার ফিল্মের মধ্যে খাদান কিন্তু সবাইকে টপকে এক নম্বরে। এবারে আমরা চলে আসি আজকে রূপমন্দির বেলঘরিয়াতে যে ক্রেজ দেখলাম, দেবদা গাড়ি থেকে নেমে যখন ঢুকতে যাচ্ছেন হলটার মধ্যে, দেবদা ঢুকতেই পারছিলেন না। মানে আজকে দেবদাকে সিরিয়াসলি, দেবদার সঙ্গে বাউন্সার থাকে, সরকারি লোকজন থাকেন, কারণ না দেবদা একজন এমপি, আমরা সবাই জানি। তা বাদেও আজকে আলাদা করে আরো লোকজনকে রাখা হয়েছে যে দেবদাকে প্রোটেক্ট করার জন্য। ওই ভিড়টা নেওয়া যাচ্ছিল না, মানে জাস্ট চোখের সামনে দেখলে ফিল করা যায়, বা ভিডিও যখন আমাদের চোখের সামনে আসছে আমরা তখন বুঝতে পারছি লোকজনের চাপখানা কি, বাপরে বাপ। এবং আজকে দেবদা এবং জন তারা দুজন মিলে হল ভিজিটে গিয়েছিলেন, আমরা দেখলাম। এবং একটা জিনিস খুব ভালো লাগছে যে দেখো, জন সে তার বড় পর্দায় এইভাবে আমি প্রথম জনকে দেখেছি, এর আগে আমরা প্রধানে দেখেছি, কিন্তু প্রধানে আমরা খুব অল্প সময়ের জন্য জনকে দেখতে পেয়েছিলাম। সেই ক্যারেক্টারটা অনেকটা বেশি ছাপ ফেলতে পেরেছিল বলবো না, তবে জন এক্স্যাক্টলি খাদানে যে ছাপটা রাখতে পেরেছে, একটা সিনেমা না কমপ্লিট হয় শুধুমাত্র হিরো বা হিরোইনের জন্য নয়, প্রত্যেকজন অভিনেতা অভিনেত্রী প্রত্যেকজন যখন তাদের হান্ড্রেড পার্সেন্টটা দেন, অনেক কিছু দিক বিচারে গিয়ে তবে একটা সিনেমা ফুলফিল একটা সিনেমা হয়, যেটা খাদানের সঙ্গে ঘটেছে। এবং আজকে দেবদার যে হাইপ আমরা দেখতে পেলাম, জন তিনিও গেছেন, তিনিও হাত নাড়াচ্ছেন, লোকজনের উন্মাদনা জনকে ঘিরেও আছে, কিন্তু দেবদাকে এই যে দূর থেকে গোলাপ ফুল ছুড়ে দেওয়া, তারপরে কনস্ট্যান্ট খাতা দেওয়া, বা মানে সাইন করে দাও, সাইন করে দাও, আর দেবদার যে ব্যাপারটা ওই ভিড়ের ভিড়ের মধ্যে আলটিমেটলি তো পশ্চিমবাংলার বক্স অফিস কিং, এই মানুষটার মধ্যে কোনো অহংকার বোধ দেখতে পাও? মানে পুরো পরিস্থিতিটাকে কিভাবে হ্যান্ডেল করছে নিজে ঠান্ডা মাথায়। কোনো দিন আজ অব্দি দেখলাম না যে দেবদা এরকম একটা ভিড়ের চক্করে মাথা গরম করে ফেললেন বা ধৈর্য হারিয়ে ফেললেন, কোনো দিন দেখলাম না, কোনো দিন না। সত্যি আমি সিরিয়াসলি ভাবি, এত ধৈর্য, এত ব্যাপারটা দেবদা পান কোথা থেকে? এটা সাধারণ মানুষকে ভালো না বাসলে সম্ভব নয়। যে ভালোবাসাটা সাধারণ মানুষও দেবদার প্রতি ফিরিয়ে দিয়েছে, আমি এটা মনে করি। এই যে লোকজনগুলো আজকে এই যে লাইন দিয়ে মেয়েরা, তারা কেউ ল্যামিনেট করা ফটো নিয়ে দাঁড়িয়ে আছে, কেউ ফুল নিয়ে দাঁড়িয়ে আছে, কেউ আঁকা নিয়ে দাঁড়িয়ে আছে। এই যে ক্রেজ, মানে ছেলে মেয়ে নির্বিশেষে একজন সুপারস্টারের এইরকম ফ্যান বেজ। এবং সব থেকে বড় কথা, দেবদার এখন যে ফ্যান বেসটা না, এটা আমরা কেবলমাত্র বলতে পারবো না শুধুমাত্র ইয়াং ক্রাউড দেবদার ফ্যান্স, একদমই নয়। বাচ্চা গেঁড়িগুড়ি বাচ্চা থেকে বৃদ্ধ মানুষ, তারাও বলে দেবের সিনেমা এসে আমাদের দেখতে যেতে হবে, আমরা একটা ভালো কিছু পাবো। তো এই যে মানুষের মধ্যে এই বিশ্বাসটা তৈরি করার, সিরিয়াসলি কান্ডারির নাম পশ্চিমবাংলা থেকে এখন এই সময় একমাত্র নামটাই দেবদা, এটা অস্বীকারের কোনো জায়গা নেই। আর খাদান যা বক্স অফিস করে দেখিয়ে দিল, সিরিয়াসলি আমার মনে হয় ইন ফিউচার যদি ফিল্ম নিয়ে কেউ পড়াশোনা করে, যারা পড়াশোনা করবে তাদের একটা সাবজেক্ট থাকবে। টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের ক্রিসমাসে টলিউড ইন্ডাস্ট্রিতে খাদানের মতন একটা সিনেমা এসেছিল, যে সিনেমাটা পাটাপাট রেকর্ড করেছে, মানে ভাবা যাচ্ছে না। তো দেখে এত ভালো লাগলো, এই বিষয়টা নিয়ে কথা বলতে এলাম। ক্রেজ দেখেছি ভাই, অনেক ক্রেজ দেখেছি, এইরকম ক্রেজ দেখিনি, এইরকম পশ্চিমবাংলায় এমন ক্রেজ দেখতে পাইনি, সিরিয়াসলি এটা বলতে হবে। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।